গরমে অনেকে ডাব খান কিডনি কার্যকর ও সুস্থ রাখতে ডাবের পানির ভূমিকা অপরিসীম অথচ এই ডাবের পানি আবার কিডনিজনিত জটিল রোগীদের ক্ষেত্রে মানা করা হয় এর বৈজ্ঞানিক কারণ অনেকে আর অজানা যার কারণে সাধারণ মানুষ অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যান আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আপনার মতামত কমেন্টে জানান ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কিডনিতে পাথর হাওয়া প্রতিহত করে শরীরের বর্জ্য পদার্থ নিঃসরণ করে থাকে কিডনি ডাবের পানি কিডনির মাধ্যমে শরীরের ও অতিরিক্ত খনিজ লবণ যেমন পটাশিয়াম সাইট্রেট বের করে দেয় যার ফলে এই সব পদার্থ জমে কিডনিতে পাতর হতে পারে না কিডনির রক্ত চলাচলের প্রভাব ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে যা কিডনির রক্ত চলাচল বৃদ্ধি করে কিডনিকে কার্যকর ও সুস্থ রাখে ডাবের পানির ভিটামিন সি ডাবের পানিতে ভিটামিন সি থাকে আর ভিটামিন সি কিডনিতে পাতর হতে দেয় না এবং ক্রেটিনিন বেশি থাকলে তা কমাতে সাহায্য করে অ্যান্টিঅক্সিডেন্ট ডাবের পানিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কিডনিকে সুস্থ রাখতে ও অধিক কার্যকর রাখতে প্রয়োজনীয় কিডনি জনিত জটিলতা থাকলে কিডনি জনিত জটিল রোগে যারা ভুগছেন তারা ডাবের পানি খাওয়া থেকে বিরত থাকবেন এই রোগীদের ক্ষেত্রে কিডনির কার্যকরিতা কমে যায় সেক্ষেত্রে কিডনি শরীর থেকে বর্জ্য যেমন পটাশিয়াম চর্বি ঠিকভাবে নিষ্কাশন করতে পারে না অন্যদিকে ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম বিদ্যমান কিডনি জনিত জটিল রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে রক্তে পটাশিয়ামের বাড়তি সমস্যা হয়ে দেখা দিতে পারে শরীরে মাত্রা অতিরিক্ত পটাশিয়ামের কারণে হৃদস্পন্দন বন্ধ হয়ে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে ডাবের পানি একদিকে যেমন কিডনির জন্য উপকারী অন্যদিকে অতিরিক্ত গ্রহণ করার ফলে বা যার ইতিমধ্যে কিডনি জনিত জটিল রোগে ভুগছেন তাদের জন্য মৃত্যুর কারণও হতে পারে তাই ডাবের পানি পানির ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে